কলকাতার বুকে রয়েছে ছোট্ট এক টুকরো জাপান, যেখানে এলে চারিদিকের পরিবেশ দেখে মনেই হবে না তুমি রয়েছো কলকাতাতে। অবাক হবে এখানকার সুন্দর একটা Monastery দেখে।
কলকাতায় রয়েছে অন্য এক দেশ, ভিসা ছাড়া যাওয়া যায় যেখানে। গল্প হলেও সত্যি, কারণ আজ রয়েছি জাপানে। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আমি এখন রয়েছি জাপানে। আর এই জাপানে আসতে হলে কিন্তু কোনো রকমের পাসপোর্ট বা ভিসা লাগবে না, একদম খুব কম খরচায় তোমরা চলে আসতে পারবে। আর এটা কোথায় রয়েছে, কিভাবে আসবে, কিভাবে ঘুরবে, কীরকম খরচ, সব কিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইজ, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো ট্রাভেল উইথ তুহিন। তো চলো let's go. তো তোমাদের প্রথমে বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে। এই জায়গাটা রয়েছে ইকো পার্কে। এবার তোমরা সবাই জানো যে ইকো পার্কে কিভাবে আসতে হয়, তোমাদের নিজস্ব ডেস্টিনেশন বা নিজস্ব বাড়ির যে জায়গা রয়েছে সেখান থেকে। তাও আমি গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে গুগল ম্যাপে চেক করে নিতে পারো বাস বা ট্রান্সপোর্টের অপশান কী কী রয়েছে, কীভাবে আসতে পারো।
ইকো পার্কের টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে সাতটা অবধি, আর টিকিটের প্রাইস তিরিশ টাকা। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে দু নম্বর গেট দিয়ে ঢুকে পড়লাম। দু নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকে কিছুটা গেলেই রয়েছে এই Japanese forest.
আর এই Japanese forest বা জাপানিজ গার্ডেনে কিন্তু ফ্রি এন্ট্রি, কোনো রকমের কোনো টিকিট লাগে না। ইকো পার্কে যে তিরিশ টাকা, সেই টিকিট কাটলেই তোমরা ঢুকতে পারবে।
ঢুকে সামনেই রয়েছে একটি বুদ্ধ মূর্তি এবং গেটের বাঁদিকেই রয়েছে স্মল বুদ্ধার অনেক কটি স্ট্যাচু।
তো বন্ধুরা, ঢুকেই বাঁদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে এই বুদ্ধর স্ট্যাচুগুলো, স্মল বুদ্ধার স্ট্যাচু। এটা সিগনিফিকেন্ট করে মানুষের ডিফারেন্ট ইমোশন। দেখতে পাচ্ছ সব কটার যে এক্সপ্রেশন রয়েছে কিন্তু আলাদা আলাদা রয়েছে। বন্ধুরা, এবার এসে পৌঁছে গেছি ল্যাবিরিন্থের কাছে। যারা মেডিটেশন করে এই জায়গাটায় তাদের জন্য, মানে তারা আসলে তাদের ইনার সোল একদম পুরো পিস হয়ে যায়।
একটু এগোতেই দেখলাম একটি গাছে মোড়া ফরেস্ট টানেল।
তো এবারে আমি রয়েছি এই টানেলটার মধ্যে।
তো এবার আমি চলে যাচ্ছি জিগজ্যাগ ব্রিজের কাছে, দেখতে পাচ্ছ এই জিগজ্যাগ ব্রিজ বুদ্ধার বেসে প্রত্যেকটা জিনিস বানানো হয়েছে। বুদ্ধা মানেই হচ্ছে শান্তি, পিস, তো সেই ইয়েতেই বানানো। যেখানেই যাচ্ছি সেটার মানেই বোঝাতে চাইছে যে এখানে তুমি যদি যাও, এটা এই জিনিসটা করো ধীরে সুস্থে, তাহলে আর কি পিস পাবে।
এরপর দেখলাম কিছু ব্যাম্বু লাইটস, যেগুলো বিকেলবেলায় আলো জ্বললে খুব সুন্দর লাগবে দেখতে।
তো বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ মুন গেট রয়েছে, এটাও কিন্তু জাপানিজদের একটা আর কি বৈশিষ্ট্য। এরকম মুন গেট অনেক জায়গায় দেখা যায়, প্যাগোডার পাশে বা অন্য কোনো জায়গায়। তো এই জায়গাটা দেখো লেখা রয়েছে গো হাগা ট্রি, আর এই জায়গায় কোনো ট্রি সেরকম নেই, এইগুলো রয়েছে। কিন্তু এইদিকে এরকম লম্বা লম্বা ডান্ডার মতো মাথায় সাদা পতাকা টাইপের কিছু একটা লেখা জাপানিজ ভাষায়, I think এইগুলোকেই ট্রি বলা হয়েছে। হচ্ছে এখানে লেখা আর কি হিলিং পাওয়ার থাকে গাছেদের মধ্যে, যদি হাগ করা হয় তাহলে নেচার দ্বারা তোমাদের কোনো হিলিং হবে, এরকম ব্যাপারটা বোঝানো হয়েছে।
এরপর দেখলাম একটি ব্রিজ, সেটি পেরিয়ে এপারে আসতে দেখলাম একটি ছোট পুকুর, যেখানে রয়েছে ডেমিগড। অর্থাৎ এখানে যে বোলের মতন জিনিসটা দেখছো, জাপানিজদের মতে এখানে কয়েন ফেলে প্রে করলে নাকি মনের সব ইচ্ছে পূরণ হয়। এরপর চলে এলাম সিরিজ অফ তরির কাছে। মনে করা হয় এটার ভেতর দিয়ে হাঁটলে ইনার সোলে পিস চলে আসে।
আর এদিকে দেখতে পাচ্ছ কিছু ব্যাম্বু গাছও রয়েছে, ব্যাম্বু ট্রি, জাপানিজ ব্যাম্বু তো জানোই তোমরা সবাই, সেই জিনিসটাকেও ফুটিয়ে তোলা হয়েছে।
এবং সবশেষে চলে এলাম মেইন অ্যাট্রাকশন মনাস্ট্রিতে।
তো বন্ধুরা এটা দেখছো, এটা হচ্ছে Monastery, এটাই হচ্ছে এই Japanese forest এর মেন আকর্ষণ। এটা এখন দরজাটা বন্ধ রয়েছে, যেহেতু এইদিকে বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান চলছে আর কি। এই যে দেখতে পাচ্ছ ইয়ে করা রয়েছে। এদিকে হচ্ছে মনাস্ট্রিটা, আর এই যে দরজাটা এর ভেতরে কিন্তু প্যাগোডা রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। আর এখানে এলে মানে এই রেড যে জায়গাটাটুকু রয়েছে এর ভেতরে কিন্তু জুতো খুলে তোমাদের প্রবেশ করতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে প্যাগোডা, আর এর দুপাশে রয়েছে ঘন্টা রয়েছে দুদিকে দুটো। এগুলো এখন বন্ধ, এগুলো এখানে সাইডে জানলা রয়েছে সেটা দিয়ে দেখছি আর কি। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট, এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
রেস্টুরেন্টের পাশ দিয়ে বেরোতে গেলে রয়েছে একটি ব্যাম্বু চাইম।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য keep travelling, keep fooding, stay happy, bye.